What's up guys, it's Mr. Triple R and welcome to my channel guys. তোমরা তো জানোই আমাদের গেমে নতুন একটা XM8 এর গান স্কিন এসে পড়েছে, যেইটা দেখতে মুরগির মতো ভাই। <laughs> মুরগির মতো দেখলেও কিন্তু এটার অ্যাট্রিবিউট কিন্তু নর্মাল না। আমাদের ডাবল রেট অফ ফায়ার বাড়ানো হয়েছে এবং অন্য দিক দিয়ে আর্মার পেনিট্রেশনও বাড়ানো হয়েছে। এই মুরগির মতো দেখতে নতুন XM8টা কেমন কাজ করে সেইটা আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি। কিন্তু তোমরা তো জানোই আমি একটা মিশনে রয়েছি, কোনো রকমের কিল করা ছাড়া গোল থেকে হিরোইকে যাওয়ার মিশন, যার কারণে আমরা এটা র্যাঙ্কে ট্রাই করতে পারিনি, কিন্তু আমরা ট্রাই করেছিলাম হচ্ছে কাস্টম। প্রথমে আমরা স্পেশাল একটা কাস্টম বানাই যেখানে শুধুমাত্র XM8 গানটাই ছিল এবং ওইটার পাসওয়ার্ডটা আমরা রিমুভ করে দেই, যার কারণে র্যান্ডম পাবলিকরা এসে পড়ে এবং ওই র্যান্ডম পাবলিকদের সাথে অনলি XM8 দিয়ে সোলো ভার্সেস ডুওতে আমরা খেলে ফেলি একটা কাস্টম ম্যাচ। তো গাইজ একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time <laughs> let's start our today's video. Guys, আমরা আমাদের কাস্টম রুম কিন্তু ক্রিয়েট করে ফেলেছি, আর এটা হচ্ছে অ্যাডভান্স সেটিং এর কাস্টম রুম। আমরা কিছু সেটিং চেঞ্জ করেছি আর আমরা পাসওয়ার্ড রিমুভ করে দিয়েছি এবং দেখো সাথে সাথে কিন্তু আমাদের র্যান্ডম পাবলিকরা এসে বললো, আমরা একটু পাসওয়ার্ডটা দিয়ে নিলাম যেন নতুন কেউ না আসে। এরপরে যে আমার পাশে যে রয়েছে তাকে আমি কিক দিব, কারণ আমি খেলতে যাইতেছি হচ্ছে সোলো ভার্সেস ডুওতে, মানে আমি থাকবো একা এবং আমার অপোজিটে থাকবে দুইজন। আর আমি যে বললাম না গাইজ, এই কাস্টমটা হচ্ছে অ্যাডভান্স সেটিং এর কাস্টম, ওইখানে আমি সেটিং থেকে শুধুমাত্র XM8 গানটাই দিয়ে দিয়েছি এবং ভেস্ট হেলমেট দিয়েছি আর কি, এবং গ্লুয়ালও দিয়েছি, মানে গানের মধ্যে XM8 গানটা দিয়েছি যেন অন্য কোনো গান কেউ নিতে না পারে আর কি। আর আজকে আমরা আমাদের নতুন যে মুরগির XM8 স্কিনটা রয়েছে সেইটা ট্রাই করতে যাচ্ছি, তো র্যান্ডম পাবলিকদের সাথে, তাও আবার সোলো ভার্সেস ডুওতে। দেখতে পাচ্ছ আমাদের কাস্টমার ভিতরে শুধুমাত্র XM8 কিন্তু রয়েছে গানের ভিতরে, অন্য কোনো গান কিন্তু নেই। তো আমিও XM8 নিতে পারবো, আমার অপোজিটে যে দুইজন রয়েছে তারাও কিন্তু শুধুমাত্র XM8 নিতে পারবে। দেখা যাক গাইজ, এই যে মুরগির মতো দেখতে ভাই, দেখো পুরা মুরগি ভাই, একটা গান স্কিন ভাই মুরগি বানিয়ে দিয়েছে এবং মুখের দিক দিয়ে এমন একটা আইকন দিয়েছে কতক্ষণ পর পর যে মনে হচ্ছে যে মুরগিটা ডাকতেছে কক কক করে। চলো গাইজ, এই নতুন আমাদের মুরগিওয়ালা XM8 এর স্কিনটা কেমন কাজ করে সেটা দেখা। ডাউনও করে ফেলেছি ভাই, সব তাড়াতাড়ি ক্লিয়ার কর ভাই। র্যান্ডম পাবলিক গাইজ, আর দেখে তো মনে হইতেছিল মোটামুটি ভালো খেলে এরা। দেখা যাক গাইজ কি অবস্থা হয় এদের সাথে। চান্দু টিম আপ করতে, আরে ইয়ার চিনে ফেলছে খারাপ গাইজ, তো আমাদের কাস্টমার 12টা বাজে গেল রে। আচ্ছা গাইজ কোনো সমস্যা নেই, কাজ করি আমরা কতক্ষণ একটু টিম আপ বাগেরা করি, আমরা হালকা পাতলা ইমোট টিমোট দিয়েছি। এখন ওকে বোঝানোর চেষ্টা করে যে ভাই প্লিজ আমার সাথে ফাইট করো ভাই, পেলে যে ভাই ফাইট করে আমার সাথে, কাহিনী করে না ভাই, পেলে যে ফাইট করে। একটা গুলি করি, তারপরে যে চান্দু কি, চান্দু তো ক্যারেক্টার অন করলো, কিন্তু তারপরে গান তো হাতে নিতেছে না, ফাইট করতে চাইতেছে না খারাপে গাইস, কেমনটা লাগে। এই তো, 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 গান হাতে নিছে, এখন কি বুঝছে, এখন কি বুঝছে যে আমি ফাইট করতে চাইতেছি? গাইস আগে পারফেক্ট ভাবে শিওর হবো, তারপরে এই তো ইয়েস গাইস ও ফাইট করতে চাইতেছে। এখন যে হচ্ছে মারামারির পালা, 1 vs 1 চলতেছে গাইস, একজনকে তো আমরা মেরেও দিয়েছি। দেখা যাক গাইস এইবার আমাদের কি অবস্থা হয়। চান্দু বেরোয় না কেন? দাঁড়াও গাইস, আগে আমার গ্লুয়াল গুলো সরাই যেন এই চান্দু বেরোতে পারে। তারপরে এদিক দিয়ে ও লাল্লা ভাই কি ঠুয়াটা মারছে দেখছো নি ভাই।
Double kill.
এ হচ্ছে আমাদের নতুন XM8 এর মুরগিওয়ালা স্কিন। মুরগিকে নিয়ে আমরা রেডি হয়ে গিয়েছি আমাদের সেকেন্ড রাউন্ড খেলার জন্য। খালি একটু ভয় রয়েছে চান্দুর আবার টিম আপ না করে। এর আগের বার তো একজন টিম আপ করেছিল, কিন্তু পরে বুঝতে পেরেছিল যে আমরা ফাইট করতে যাচ্ছি। দেখা যাক, আশা করি টিম আপ করবে না। আর যেভাবে করে গ্লুয়াল মেরে মেরে আসতেছে, আমার মনে হয় না টিম আপ, এটা কি টিম আপ করতে চাচ্ছিল নাকি গুলি করতে চাচ্ছিল? যাই হোক গাইস ওইটা বুঝিনি আমি, কিন্তু আমাদের সামনের পাবলিকটা গ্যারান্টি সহকারে আমাদেরকে মারার জন্য একেবারে উসপুস করতেছে। দেখা যাক গাইস এই চান্দুকে আদৌ কি আমরা মারতে পারি কিনা। হালকা একটু মেডকিট মারার চিন্তা ভাবনা, কিন্তু আমি তো মারতে দিব না চান্দুকে, উল্টা আমি ড্যামেজ খেয়ে গেলাম জোনে। ওরা ইসিরে ফাঁকা পাইছিলাম রে, খারাপ এটা আমাকে ঘুরাইতেছে। আরে চান্দু দাঁড়াও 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 গাইস, এদিক দিয়ে আব্বা খারাপ এভাবে মারবোটা কিভাবে চান্দু যদি এইভাবে ঘুরতে থাকে, কাহিনী করে না চান্দু পেলেছে, এদিক দিয়ে আসো। কই কই গেল কই খারাপ, এই তো এই তো এই তো তো ভাই ওর টিমমেটের কাছে যাওয়ার চিন্তা ছিল।
First blood.
revive, ও ভাই কপাল ভালো ভাই, প্যাক করে ফেলেছিল, নাহলে রিভাইভই করে ফেলতো ভাই এখনই। ভাই প্যাক করে রিভাইভ করে ফেলেছিল, কিন্তু আমাদের কিল কনফার্ম হয়ে গিয়েছে। এই চান্দুকে পায়ের নিচ দিয়ে মারতে পারবো মনে হয়। ইসিরে খারাপ কি কাহিনীটা করতেছে, শেষ পর্যন্ত প্যাক করলো এই খারাপে আর মেডকিট মারতেছে। এই চান্দুর পায়ের এদিক দিয়ে যদি একটু মারতে পারতাম তাও তো হইতো না, চান্দু উল্টা আমাকে মারা শুরু করে দিবে একটু পরে বেরোয়, তারপর এদিক দিয়ে ঘুরে আসবে না, তারপরে যে চান্দুকে মাইটটা দিব, উরে খারাপে মাইট দেওয়ার জন্য একেবারে প্রস্তুত ছিল ভাই, আমাদেরকে সারপ্রাইজ মাইট দিতে নিছিল চান্দু। আমরা তো একেবারে জোনের ভিতরে অনেক বড় সড়ো একটা ড্যামেজ খেয়ে গেলাম রে। আচ্ছা গাইস কোনো সমস্যা নাই, চান্দু এখনো পর্যন্ত কিন্তু আমাদেরকে মারতে পারেনি। দাঁড়াও তো এদিক দিয়ে ঘুরে কি একটা সারপ্রাইজ দিতে পারবো নাকি? সেই লেভেলের ঘুরান ঘুরাইতেছে এটা আমাকে ভাই পেলে যা ভাই, কাহিনী করো না, আর কত ঘুরবো তোমার পিছনে। আব্বে খারাপ তো জোনে আটকে মারবে রে চান্দু। ইসিরে না, এই চান্দু আমাকে মারতে পারতেছে না, আমি ওকে মারতে পারতেছি। চান্দু পেলে যে ঠুয়ার তো খাইছে সেই লেভেলে ভাই। এই চান্দু তো জোনে মরে যাবে মনে হয়। দাঁড়াও গাইস দাঁড়াও, আর একটা গুলিরই ব্যবধান মনে হচ্ছে আমার, কেন জানি মনে হচ্ছে যে এই চান্দু আর এক গুলিরই ব্যবধান ভাই, আর এক গুলির মেহমানে ছিল এই চান্দু।
Double kill.
লালা সেকেন্ড রাউন্ড আমাদের অবস্থা খারাপ করে দিয়েছে ভাই। জানেও না যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আসতে থাকো, এই যে এই যে এই চান্দুরা সারপ্রাইজ দিব। ইস রে, আর একটুর জন্য ভাই ডাউন করতে পারলাম না। ইস, এই চান্দুরা মারতে পারবো? চান্দু পেলে ঝুঁকে মার। আব্বা খারাপ আর ঠুয়া টুয়া কিচ্ছুই তো লাগতেছে না। এদিক দিয়ে ইটারে তো মারতে পারবো। আরে এটা এখনো পর্যন্ত উদ্বোস করতেছে ভাই। ওরে ওরে ওরে, মারছি মারছি, ইটারও মারছি। And ও আল্লাহ, এইবার বেস্ট ছিল ভাই।
Double
কিন্তু বলতে পারো যে 1 vs 1 খেলতেছে, আরেকজন টিম আপই করতেছে, মানে ও একবার টিম আপ করে, একবার একবার তেরে আসে মারার জন্য, একবার মারে, আমি বুঝতেছি না, আমি কনফিউশনে পড়ে গিয়েছি আর কি। যাই হোক, কোনো সমস্যা নেই। আমাদের মেইনলি দেখার কথা ছিল হচ্ছে XM8টা কেমন কাজ করে, তো ওই হিসেবে আমরা দেখে ফেলতেছি, কোনো সমস্যা নেই যে আমাদের XM8টা কেমন, এই নতুন মুরগিওয়ালা স্কিনটা কেমন আর কি। দেখা যাক গাইস, এইবার আমাদের লাস্ট রাউন্ড হওয়ার কথা, 4টা রাউন্ডেরই খেলা, 4 রাউন্ড, প্রথম 4 রাউন্ড যে আগে জিততে পারবে সেই কিন্তু জিতে যাবে। আর আমাদের মুরগির স্কিনটা নিয়ে লাস্ট রাউন্ডের জন্য আমরা পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। এদিক দিয়ে কি মারতে পারবো? না না না, এই পাশ দিয়ে পুরোটা রাস্তা ঘুরে যাবো না। এই চান্দুরা মনে হয় এদিক দিয়ে আসতেছে না। এ ও ও ছোট্টখাট্ট একটা টুয়া মারছি রে। তার মানে এক কাজ করি গাইস, ও ওই দিক দিয়ে হিল করতে থাকবে, অথবা ভাববে যে আমি ওই দিক দিয়ে আসতেছি, আর আমি এই ফাঁকে পুরোটা রাস্তা ঘুরে তারপর ওদেরকে পিছন দিয়ে সারপ্রাইজ দিব। 1 vs 1 টাইপের খেলা চলতেছে গাইস। একজন তো টিম আপই করতেছে আমাদের সাথে, কিন্তু আরেকজন গাইস সেই লেভেলে মারামারি করতেছে। কিন্তু আরেক যে টিম আপ করতেছিল এই খারাপে মনে হয় এখন আমাদেরকে মাইটটা দিবে। আরে তার আগে মাইটটা দিয়ে, ও লাল্লা ভাই প্যাক করছিল কেন খারাপে, কিন্তু প্যাক থেকে বেরোইছে আর কি লেভেলে হেডশটটা খাইলো দেখছো গাইস। লাস্ট আর একজন পাবলিক অ্যালাইভ রয়েছে, আমরা কি ক্লিয়ার করে দিব নাকি? আমরা কি ক্লিয়ার করবো? হুট করে কোন জায়গা থেকে এসে প্যাক করে আবার যদি রিভাইভ করে ফেলে। চান্দু thank you, তুমি যদি টিম আপ আদৌ করে থাকো thank you ভাই, thank you, take love brother, take love. আমি যে ও ও এই খারাপ টিম আপ করতেছে। আরে আর জিন্দেগি বারবার ব্যবসায় লস ভাই। ইটারে বাঁচাও, ইটারে বাঁচাও, তাড়াতাড়ি করে ইটারে বাঁচাও। খারাপ ইটার বাঁচানো জোন এসে বললো রে। চান্দু বাঁচাইতে পারবে না? বাঁচাইতে পারবে, পারছে পারছে, কোনো সমস্যা নেই, পারছে। আরে ইয়ার এখন কি করবো ভাই আমি? চান্দুরাকে আদৌ আমাদের সাথে একটু একটু মারামারি করবে? গুলু টুলু লাগিয়ে কি? আমার মনে হয় না মারামারি করবে, আমার মনে হয় না গাইস। যাই হোক, আমার কোনো সমস্যা নেই গাইস, আমাদের পাবলিকদের আমরা পেয়ে গিয়েছি। আর আমরা কিন্তু আরে চান্দুরা এলিমিনেটেড হওয়ার চিন্তা রয়েছে। আরে গাইস, আমরা আমাদের XM8 কেমন সেইটা দেখার জন্য এসেছিলাম, সেইটা দেখতে পেরেছি। আর আমাদের পাবলিকদেরকে আর কতই মারবো বলো, আমাদের পাবলিকগুলো আমাদের যেটা হওয়ার সেটাই হলো। আমরা 3-1 ছিলাম, মানে 4টা রাউন্ডের খেলা ছিল, যে আগে 4টা রাউন্ড জিততে পারবে সেই কিন্তু জিতে যাওয়ার কথা ছিল। মানে আর একটা রাউন্ড যদি আমাদের ঠিক মতো খেলা হতো তাহলে আমরাই জিতে যেতাম, কিন্তু যেহেতু আমাদের পাবলিক ভাই, আমাদের থেকে তো ওদেরকে ভুইয়া দেওয়া লাগবে, এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু লাস্ট রাউন্ডে দেখো ওরা আমাকে একেবারে প্যাক করে রেখেছিল যেন আমি এলিমিনেটেড না হতে পারি, কিন্তু তারপরেও গাইস কোনো রকমে প্যাক থেকে বের হয়ে গিয়েছিলাম। বের হওয়া যাওয়ার পরে উল্টা ওদেরকে প্যাকের ভিতর রেখে তারপর যে আমরা এলিমিনেটেড হওয়ার চিন্তায় ছিলাম, কিন্তু তারপরেও ওই দিক দিয়ে আরেকজন মরে গিয়েছিল আর কি। মানে ওরা একেবারে ফুল টু চেষ্টা করতেছিল নিজেরা মরে যাওয়ার, আমাকে ভুইয়াটা দেওয়ার, কিন্তু না চান্দু, আমাদের চান্দু তোমরা, আর আমি তোমাদেরকে ভুইয়া দিয়ে দিব না তা কি হতে পারে নাকি? আমাকে তোমরা কেমনে ভুইয়া দিবা বলো?
যাই হোক গাইস, আমাদের 3-0 ছিল। অবশ্য এইটা কিন্তু প্রথম থেকে আমাদের সাথে একজন টিম আপ করতেছিল, বলতে পারো যে 1 vs 1 টাইপের একটা সিচুয়েশন ছিল। 1 vs 2 খেলতে এসেছিলাম, কিন্তু একজন প্রথম থেকে টিম আপ করতেছিল আর কি। কিন্তু আমাদের মেইন টার্গেটটা ছিল হচ্ছে আমাদের এই নতুন মুরগিওয়ালা XM8টা ট্রাই করা, যেটা ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল আর্মার পেনিট্রেশন, এবং এই XM8টা কেমন কাজ করে সেটা একটু একটু নমুনা তো তোমরা দেখলে একটু একটু মোটামুটি আমরা বুঝতে পেরেছি, আর মোটামুটি ভালোই কাজ করতেছিল। ডাবল রেট অফ ফায়ারের কারণে আমাদের হেডশটগুলো লাগতেছিল মোটামুটি ভালো ড্রাগটা, আর আর্মার পেনিট্রেশন যেটা রয়েছে সেটার কারণে আমাদের মোটামুটি ভালো লেভেলে একটা ড্যামেজ দিচ্ছিল। যাই হোক গাইস, আমাদের যেটুকু বুঝার সেটুকু আমরা বুঝেছি এবং আমাদের টিম পাবলিক আমাদের চান্দু যেগুলো আছে সেগুলোকে বুঝিয়েও দিতে পেরেছি, তো আমরা সার্থক। <laughs> তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো গাইস? যদি ভালো লাগে থাকে তোমরা তো জানো কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও, আর যে যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলে একটা কমেন্ট ছাড়া তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো গাইস, আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।